আমি আজকে পাঁচ দিন যাবৎ দানা পানি খাই না, খুব কষ্টে আছি। আমার কপালে তো কষ্ট বাবা। আমি
উচ্ছেদ হয়েছে ঘর, হাড়ি জ্বালানোর জায়গা নেই, পেটে ভাত নেই, মাথার উপরে চাল নেই, সব তছনছ। এই নারী তার বৃহৎ সংসার নিয়ে এখানে বাস করে আসছেন অর্ধ শতাব্দী। এখন কান্না ছাড়া আর কোনো ভাষা নেই তার। কোথায় যাবেন, কে আশ্রয় দেবে?
আমি তুই ভাঙ্গি চুরি আলাদা, আমি কি করবো আল্লাহ।
দেখছেন Sherpur এর ঝিনাইগাতী উপজেলার বাঁকাকুড়া বাজারে উচ্ছেদ অভিযানের পর একটি পরিবারের অবস্থা। এখন তারা আশ্রয়হীন। এই পরিবারটি অর্ধ শতাব্দী ধরে খাস জমিতে বসবাস করে আসছে। আইন অনুযায়ী এই জমির মালিক রাষ্ট্র। ভূমি অফিস নির্মাণের জন্য ছত্রিশ শতাংশ খাস জমি থেকে উচ্ছেদ করা হয়েছে এই একান্নবর্তী পরিবারটিকে। তাদের চোদ্দটি দোকানও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। নষ্ট হয়েছে ঘর ও দোকান তৈরির সরঞ্জাম ও আসবাবপত্র। ভূমিহীন ও সর্বহারা দাবি করা এই বৃহৎ পরিবারের সদস্যরা একুশে আগস্ট সংবাদ সম্মেলন ডেকে তাদের কষ্টের কথা তুলে ধরেন।
বাড়ি ঘর সব ভেঙে দিছে। তারপরে ঘর বাড়ি তো নাই, কই থাকবো না থাকবো, কই খামু, এরকম সিস্টেম। তারপরে দোকান ছিল, দোকান যে ভাড়া দিছি, এই ভাড়া অনুযায়ী তাদেরকে ভাড়া দিয়েছি, সিকিউরিটি নিচ্ছি, তারা মনে করেন যে চাপ দিতে হবে, তাহলে আমরা কই যাব? তারপর এক পোশাকে মনে করেন যে আজ থেকে মনে করেন যে পাঁচ ছয় দিন, পাঁচ ছয় দিন যে অবস্থা, তাহলে আমরা এখন কই যাব?
এই পরিবারগুলো দীর্ঘদিন বসবাস করায় রাস্তার পাশে অস্থায়ী দোকান করে সেগুলো ভাড়া দিয়েছিলেন তারা। যারা ভাড়া নিয়েছেন তারাও এখন মহাবিপদে।
দোকান ভাড়া নিছি আমি দুই লাখ টাকা সিকিউরিটি দিয়ে দোকান নিছিলাম। এখন আমি পথের ফকির হয়ে গেছি। আমি বিশ লাখ টাকার মাল উঠাইছিলাম, এখন আমার জামাই মানে স্টক করতেছে, এরকম অবস্থা। এখন এগোর কাছে কেমনে আমরা এই অ্যাডভান্সে টাকা চামো? আমার মাল সামান সব নষ্ট হইতেছে। সরকারের কাছে একটা আবেদন জানাই, আমাদের জন্য একটা কর্মের ব্যবস্থা করে দেয়, আমাদের ইনো একটা ব্যবস্থা করে দেখ যে কোনো একটা।
ঘর থেকে উচ্ছেদ হওয়া ব্যক্তিদের দাবি, তাদের অন্তত মাথা গোঁজার ঠাঁই করে দিক সরকার। ঝিনাইগাতী উপজেলা নির্বাহী কর্মকর্তা আশরাফুল আলম রাসেল বলেছেন, উচ্ছেদ হওয়া পরিবারের কেউ ভূমিহীন হলে তাদের সহযোগিতা ও পুনর্বাসন করা হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।